একসাথে দুশো পিস খেলেও মন ভরবে না, কারণ এই মিক্সড সবজির পাকোড়াগুলো এত বেশি মজাদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকেলের চায়ের আড্ডায় এই পাকোড়ার কোনো জুড়ি নেই। আমি এখানে চার ধরনের সবজি নিয়েছি, বাঁধাকপি, আলু, গাজর এবং পেঁয়াজ কলি। সবগুলোকে আমি একদম চিকন করে কেটে নিয়েছি। পাকোড়ার সবজিগুলো যত চিকন করে কাটা হবে Pakora খেতে তত বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটি রসুন কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। এক চা চামচ দিয়েছি চিনি। পাকোড়াতে চিনি দিলে আমার কাছে খেতে ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া, এরপর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ আটা। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি এগুলো অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। আটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি যাতে করে খুব বেশি আটা না হয়ে যায়। পাকোড়াতে আটার পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে পাকোড়াটা ভিতর থেকে বেশি নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। ঠিক এরকম পর্যায়ে যখন আসবে তখন আমি আটা দেওয়া বন্ধ করেছি। আমার এখানে প্রায় হাফ কাপের মতো আটা লেগেছে। এরপর আমি এগুলোকে মাঝারি সাইজের Pakora শেপ দিয়ে দিচ্ছি। এদিকে চুলা একটি প্যান গরম করে তাতে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়ার একটা সাইড হতে তিন থেকে চার মিনিট সময় লেগেছে। পাকোড়ার একটা সাইড হয়ে গেলে আমি পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। পাকোড়াগুলোকে মিডিয়াম হিটে ভাজতে হবে, হাই হিটে বা লো হিটে ভাজা যাবে না। লো হিটে Pakora ভাজলে পাকোড়াগুলো অনেক বেশি তেল এবজর্ব করবে, আবার হাই হিটে ভাজলে খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে এবং ভিতর থেকে পাকোড়াগুলো প্রপারলি কুকড হবে না। তাই আস্তে ধীরে সময় নিয়ে মিডিয়াম হিটে পাকোড়াগুলোকে ভাজতে হবে। প্রায় ছয় সাত মিনিট পর যখন পাকোড়াগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার এসেছে তখনই আমি পাকোড়ার এক্সেস তেলগুলো ঝরিয়ে ফেলে পাকোড়াগুলোকে উঠিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার মুচমুচে মিক্সড সবজির Pakora. উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি। এক বসে আপনি একশোটা খেলেও আপনার মন ভরবে না। শীতকালে গরম গরম এই বাঁধাকপির Pakora হলে আর কি চাই বলুন তো? শীতকাল আসলে তো দু একদিন পরপরই আমি বাসায় এরকম মিক্সড sobji pakora বানিয়ে থাকি। গরম গরম চায়ের সাথে সন্ধ্যার নাস্তায় এই Pakora খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের এই Pakora খেতে কেমন লাগে জানাতে ভুলবেন না। দেখলেন তো কতটা ক্রিস্পি হচ্ছে আমার পাকোড়াগুলো। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই Pakora খেতে ভীষণ মজা হয়েছিল আর খুব বেশি ক্রিস্পি হয়েছিল, যেটা হয়তোবা আপনারা আমার খাওয়ার সাউন্ড দেখে বুঝতে পেরেছেন। রেসিপি দেখে থাকলে বাসায় ট্রাই করতে ভুলবেন না এবং জানাবেন কেমন হয়েছে।